এই গেম খেল, সময় নষ্ট করে তুই। জীবনে বড় হতে চাইলে অনলাইনে অ্যাক্টিভ থাকবা। বাপ মা যেটা বলবে কোনো কায়দায় শোনা যাবে না। কথা তোমার কাছে তো কি
মেহেরবান তুমি মেহেরবান।
বলেছে বলো? আর স্যার যদি বলে লেখাপড়া করতে হবে, বলবো স্যার ও লেখাপড়া আমার মাথায় ঢোকে না, আমি কোনোদিন বুঝিনি, বুঝবো না।
রহমান।
আমার বাপ লেখাপড়া করেনি, দাদা লেখাপড়া করেনি, তোমরা করবা কেন? করেছে তোমাকে দাদারা করেছে? করেছে? বাপ করেছে? তোমরা করবা কেন? ও পাপের কাজ। জীবনে পড়ালেখা করলে মানে বললে
الرحمن علم القرآن خلق الإنسان।
ওই লোকের চাকরি করতে হবে, তারপর বিভিন্ন ঝামেলা। আর লেখাপড়া করলেই মনে করো বিয়ে হবে ওই বড় বড় লোকের মেয়ের সাথে, তারা ওই পার্লারে যায়, সেজে গুজে থাকে, ভালো লাগে। খবর তো আর সব কাজ করা যাবে না। জীবনে যদি বড় হতে চাও অনলাইনে জুয়া খেলবা, ফ্রি ফায়ার খেলবা, বোঝা গেছে? দাও সবাই এখন মোবাইল দাও, আমি এখন এই দেখো, এই ডানি যা, ডানি যা, ডানি যা, মার মার, হ্যাঁ ওই খেলো খেলো, ওই এই খেলতে হবে, বড় হতেই হবে জীবনে। কি করে বড় হতে হবে? ফ্রি ফায়ার খেলতে হবে। তারপর কি করতে হবে? ওই 1xBet ID খুলি ওখানে টাকা লাগাতে হবে। বড় জীবনে হতেই হবে। এই কথা বলিস ঠিক না? বড় জীবনে হতেই হবে। আর ওই মানে গুরুজন কোনো কথা বলে, ও একজন এসেছে ওইরকম লোক যদি কোনো কথা বলে একদম ডাইন কান্দে সুন্দর বাম কান্দে বের করে দেবো। গুরুজনের কথা শোনাই যাবে না, শোনা যাবে? নিজে যেটা মন চাবে সেটা সেটা করতে হবে। ওকে, খেলো খেলো খেলো। এই ডানি সাপ, ডানি সাপ, ডানি সাপ, মার মার, জুতো খুলে মার, জুতো খুলে মার, জুতো খুলে মার, খেল খেল, মার, জুতো খুলে মার, জুতো খুলে মার। জীবনে বড় হতে পারলে ভালো করে এই ফ্রি ফায়ার শেখো আর জুয়া খেলা শেখো, জীবনে কিছু করতে পারবা। কথা বোঝা গেছে?
এই যে বাপু, তুমি যে বাপু একটা দাঁড়িয়ালা লোক, তুমি ছেলেপিলে কি শিখাচ্ছ?
এই ওসব বাদ দাও, ফালতু লোক। খেলো খেলো, মনোযোগ দিয়ে খেলো।
এই আমার দিকে তাকাও, তোমার কি সমস্যা?
কি সমস্যা কি তোমার?
তুমি যে
তোমার নিজের সরকার নিজে তেল দাও। এরা আমার তৈরি করছি, এরা আগামী দিনে এরা এপিজে আব্দুল কালাম হবে ফ্রি ফায়ার খেলে। তোমার সমস্যা কি?
একটা দাঁড়িয়ালা লোক, তুমি নোরানি চেহারা, তুমি ছেলেপিলির কি শিক্ষা দিচ্ছ?
দাড়িটা কি হয়েছে?
এই ফ্রি ফায়ার আর এই যে হইলো তুমি এই যে জুয়া খেলা শিখাচ্ছ, এসব দেশ এ আমাদের কি শিখাচ্ছে? এ তো ছেলেপিলি নষ্ট করে দিচ্ছে, যুব সমাজ নষ্ট করে দিচ্ছে। তুমি ছেলেপিলি কি শিখাচ্ছ?
জুয়া খেললে যুব সমাজ নষ্ট হয়?
অবশ্যই হয়, জুয়া খেললেই যুব সমাজ নষ্ট হয়ে যায়।
কি করে নষ্ট হয়?
এই ফ্রি ফায়ার খেলি ছেলেপিলি পড়াশোনায় মন বসছে না, এই ফ্রি ফায়ার খেলি এই দেশের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
ওই দেখো ওই সাইডের মাদ্রাসা ছেলেরা কত সুন্দর কোরআন তেলাওয়াত করছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
এই এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখো মাদ্রাসায় কত সুন্দর সুন্দর ছেলেপিলি, এরা কত সুন্দর তেলাওয়াত করতেছে, কত সুন্দর গজল গাচ্ছে। এরা মাদ্রাসায় পড়ে দেশের কত উন্নতি হচ্ছে। আর তুমি যাবা কদিন পরে মরি যাবা, মরি যাওয়ার পর তুমি কি নিয়ে যাবা? মরি যাওয়ার পরে এরাই হলো তোমার দোয়া করতে আসবে।
আমার মরণ কখন হবে কেউ তো জানে না।
তুমি কি শিখাচ্ছ? এদের জুয়া খেলা শিখাচ্ছ, কোনো ফ্রি ফায়ার?
ভাই আসলে আমার ভুল হয়ে গেছে, আমি কিছু টাকার লোভে আমার ওই জুয়া কোম্পানি থেকে আমার প্রমোট করার জন্য কিছু টাকা দিছিল ভাই, আমি এই জন্য এদের উদ্বুদ্ধ করছি, আমি বুঝতে পারিনি। আসলে আমি যে একটা মুসলমান, আমারও কিছু মুসলিম হিসাবে দায় দায়িত্ব আছে সমাজের প্রতি, বাচ্চাদের প্রতি, বা আমাদের সমাজের অবস্থায় রোধে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে। আমি আমার বিবেক বা আবেগ দুইটাই কাজ করিনি ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি। পারলে আমরা ক্ষমা করে দিয়েন ভাই। ছোট ভাই, তোমাদের এতক্ষণ যা বললাম ভাই, তোমরা এগুলো একটাও শুনবে না, সবগুলো বাজে কথা। জীবনে বড় হতে চাইলে বাপ মার কথা শুনবা, ফ্রি ফায়ার জুয়া এগুলো থেকে সবসময় দূরে থাকবে ভাই। তোমরা সবাই আমরা ক্ষমা করে দিও। আর দেখো এদের সত্যি ভাই বলছে, এদের সত্যি খুব ভালো লাগছে এদের দেখে, আমি নিজে অনুতপ্ত, পারলে সবাই আমরা ক্ষমা করে দিও।